আমার মুখে লাথি মারা হয়, আমার মুখ দিয়ে যখন রক্ত বেরোচ্ছে তখন আমার মুখে জল ঢেলে দেওয়া হয়, যে বলছে জলটা ফেলবে না, খেয়ে নাও। এমন জায়গায় জায়গায় আমাকে মেরেছে যেগুলো আমি দেখাতেও পারবো না। তারপর বলছে এইরকম মেরে আমি ঠিক মজা পাচ্ছি না, দিয়ে একটা হিন্দি গান চালিয়ে দেয়, দিয়ে গানের তালে তালে আমাকে মারতে থাকে।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একজন মহিলা গবেষক, শিক্ষিতা, তিনি শুধু আন্দোলন করেছিলেন বলে তাকে থানার মধ্যে গরম মোম তার হাতের মধ্যে ফেলে দেওয়া, ওসি তার বেল্ট খুলে তাকে মেরেছেন, এমনকি মহিলাদের হিন্দি গান চালিয়ে দিয়ে বলা হয়েছে এর সঙ্গে নাচ, সিসিটিভির আওতায় নেই সেই অঞ্চলে নিয়ে গিয়ে তাদের দিয়ে স্বীকারোক্তি করানো যে না আমরা ভুল করেছি মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গেটে প্রতিবাদ জানাতে গিয়ে। এমনই একটি কাহিনী নিয়ে আজকে এই প্রতিবেদন পেশ করতে লজ্জা লাগছে, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এমনই একটা ঘটনা ঘটেছে, আন্দোলন করছিলেন AIDSO, All India Democratic Students Organisation, SUCI এর তারা ছাত্র সংগঠন। সেই ছাত্র সংগঠনের একজন গবেষক এবং তিনি শিক্ষিতা ভদ্রমহিলা, সেই মহিলা মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন আন্দোলন করতে 3 তারিখ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রেক্ষিতে। সেখান থেকে পুলিশ তাদের গ্রেফতার করে এবং তারপর থানায় নিয়ে যায় এবং থানায় নিয়ে গিয়ে পর্বে পর্বে যেভাবে অসভ্যতা করেছেন, অভব্যতা করেছেন, যে ধরনের আচরণ করেছেন, এমনকি তারা অভিযোগ জানাচ্ছেন যে তাদের এমন জায়গায় মারো যাতে লোককে দেখাতে না পারে। ভাবতে পারেন, এই পুলিশকে আমার আপনার ট্যাক্সের টাকায় মাইনে দেওয়া হয়। আপনি যে কষ্ট করে রোজগারটা করেন, আমি যে কষ্ট করে রোজগারটা করি, তার জন্য যে সরকারকে যে ট্যাক্সটা দিই, সেই ট্যাক্সের টাকায় এই পুলিশ মাইনে পান। আমি সব পুলিশকে দোষারোপ করতে রাজি নই এই ঘটনার পর। আমি সেই মহিলাদের কণ্ঠস্বর এবং ভিডিওটা আপনাদের কাছে শোনাবো। AIDSO ছাত্রীরা প্রকাশ্যে অন ক্যামেরা ঘটনার ভয়াবহ বিবরণ দিতে যখন দিচ্ছিলেন চমকে চমকে উঠছিলাম, বিশ্বাস করুন। আমি অবশ্য চমকাইনি, কেন আমার এরকম অভিজ্ঞতা আছে। 2019 সাল খড়দহ থানার ভেতরে সে মর্মান্তিক অভিজ্ঞতা আমার আছে। আমি জানি কিভাবে পুলিশ অত্যাচার করে। আমি আজকের এই প্রতিবেদনটা পেশ করছি এবং সেখানে এমন একজন ব্যক্তির ছবি কভারে দিয়েছি, আপনার সেই মহিলা যার উপর অত্যাচার হয়েছে, যিনি প্রকাশ্যে প্রেস কনফারেন্স করেছেন, তার মহিলার ছবি দিয়েছি এবং অবশ্যই ওই পশ্চিম মেদিনীপুর জেলার কীর্তিমান গুণী ধৃতিমান সরকার এসপি, তিনি পরবর্তীকালে যখন সংবাদ মাধ্যম চেপে ধরেছেন যে এইভাবে একজন গবেষক শিক্ষিতা মহিলাকে থানার মধ্যে নিয়ে গিয়ে থানার ওসি বেল্ট খুলে মেরেছেন, মোম দিয়ে তার হাতের ওপর গরম মোম ফেলে দিয়েছেন, হিন্দি গান চটুল গান চালিয়ে দিয়ে বলেছে নাচ এর সঙ্গে অন্যান্য মহিলাদের।
এই কীর্তি নিয়ে যখন ওই ধৃতিমান সরকারকে চেপে ধরা হয়, তখন ধৃতিমান সরকার বলেন, না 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 না, এটা হতে পারে না, এ হয়নি হয়নি বলে টলে তারপর বলেছেন আমাদের কাছে একটা অডিও টডিও আছে, আমরা সকালে কলকাতা হাইকোর্টে পেশ করবো। আচ্ছা, একটা সেন্সিবল এসপির কি বলা উচিত ছিল? এই জাতীয় অভিযোগ যখন পেয়েছি তদন্ত হবে, তদন্তে যদি কেউ প্রমাণিত হয় যেটা ঘটনাটা ঘটেছে তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এটা তো একটা এক্সপেক্টেড। আমি বলছি একজন এসপির পক্ষে যখন একজন আদিবাসী মহিলা, মনে রাখবেন আমি আদিবাসী কথাটা আগে বলতে চাইনি, কিন্তু যে ভদ্রমহিলা এই অভিযোগটা করেছেন অন ক্যামেরা, তার নাম হচ্ছে সুশ্রীত সোরেন, জনজাতি সমাজ থেকে এগিয়ে আসা একজন মহিলা, শিক্ষিতা মহিলা। সেই মহিলা যখন অভিযোগ জানাচ্ছেন তখন একজন সেন্সিবল পুলিশ অফিসারের কি হওয়া উচিত ছিল? বলা উচিত ছিল যে যদি কেউ অপরাধী হয় তার শাস্তি হবে, তার ব্যবস্থা করবো, আমরা তদন্ত করার ব্যবস্থা করব। কি করলেন? উল্টে বললেন যাক হাইকোর্টে যাক, আমরা হাইকোর্টে গিয়ে দেখে নেবো, আমরা এই করবো ওই করবো। ক্লাসলেস পুলিশ অফিসার। আমি বলছি এই পুলিশকেই মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন, ধৃতিমান টাইপের ক্লাসলেস পুলিশ অফিসারদের। ইনি পশ্চিম মেদিনীপুর জেলার এসপি করে রেখে দিয়েছেন, কি কীর্তি করে বেড়ান পুলিশ অফিসার, ইনি প্র্যাকটিক্যালি তৃণমূলী ক্যাডার। হাব ভাব ভঙ্গি আমরা দেখেছি, জন্মালিয়ার সঙ্গে কথা বলছেন, স্টেজে, তৃণমূলের স্টেজে বসে রয়েছেন, সেসব প্রচুর ছবি দেখেছি। বহুদিন ধরে এই অফিসারটির সম্বন্ধে খবর শুনি, ধৃতিমান সরকার। হেন কুকীর্তি নেই যার সঙ্গে নামটা, অভিযোগটা আমাদের দপ্তরে আসে না। আমরা চিহ্নিত করে রেখেছি ভদ্রলোক সম্বন্ধে। আপনারা যারা যদি তথ্য পান আমাদের কাছে পাঠাবেন। ভাবছিলাম যে কতটা নির্লজ্জ, আমি বলছি নোংরা মানসিকতা না হলে কোনো পুলিশ অফিসার এই স্টাইলে কথা বলতে পারে। আমি ওর বক্তব্যটাও শোনাতেও চাইছি না। দেখছিলাম এবিপি আনন্দে তিনি বলছেন একটি বাম রাজনৈতিক দলের তরফ থেকে ওই অভিযোগ জানানো হচ্ছে। আরে বাম ডান ছেড়ে দিন, একজন মহিলা, একজন গবেষক, পিছিয়ে পড়া সমাজের প্রতিনিধি, সেটাই তার মানুষটার পরিচয়। তিনি বাম দলের প্রতিনিধি না ডান দলের প্রতিনিধি দেখার কোনো এখতিয়ার ধৃতিমান আপনার নেই। আমি আবার বলছি ধৃতিমান, সেটা দেখার এখতিয়ার আপনার নেই। আপনার পুলিশ অফিসার অত্যাচার করেছেন কি করেনি সেটা বলুন। বলুন আমার পুলিশ অফিসার এসব করেননি, সেটাও মানতে রাজি আছি। বলুন, একটা তদন্ত হবে। যখন এত বড় একটা অভিযোগ প্রেস কনফারেন্স করে মহিলা বলছেন, সুশ্রীত সোরেনরা বলছেন, তখন বেসিক্যালি কি এক্সপেক্টেড? একটা তদন্ত করে দেখাবো। আমি একটা উমেন্স কমিশন বা একটা কোনো কয়েকজন মহিলাকে দিয়ে আমি একটা কমিশন করাবো, করিয়ে আমরা নির্দেশ মোতাবেক করবো। আগেই অস্বীকার করে দিচ্ছেন, অর্থাৎ করিয়েছেন। আমি বলছি ধৃতিমান করিয়েছেন। ধৃতিমানের সব অনেক কীর্তি আমি জানি, অনেক কাহিনী জানি। কি করবেন? আমাদের নোটিশ পাঠিয়ে ধরিয়ে নিয়ে যাবেন, কোনো লাভ হবে না। ধৃতিমান শুধরে যান, সংশোধন করে যান। আমি বলছি কেন্দ্রীয় সরকারকে এইসব অফিসারগুলোর সম্বন্ধে নোট করে রাখা দরকার। বিপক্ষ রাজনৈতিক দলের এই অফিসারগুলো সম্বন্ধে নোট করে রাখা দরকার। কারণ কিছু কিছু অফিসার আছেন জেলায় জেলায়, আমরা তাদের সমস্ত ডেটা ডকুমেন্টস নোটিফাই করছি, রেকর্ড করে রাখছি, যথাসময়ে বিচারের বাণী কিন্তু শোনানো হবে। আগেই বলছেন যে হাইকোর্টে যান, হাইকোর্টে যেতে হবে কেন? সুশ্রীত সোরেন এই মহিলাকে হাইকোর্টে যেতে হবে কেন? বিচারটা তিনি পুলিশের লেভেলে পাবেন না কেন? এটা থানায় অত্যাচার হয়েছে। দাদা আপনি এসপি, আপনার তো করা উচিত ছিল, আপনার তো এগিয়ে গিয়ে বলা উচিত ছিল যে আমি ইন্ডিপেন্ডেন্টলি একটা মানে তদন্তের ব্যবস্থা করাচ্ছি। সেটা না করে আগেই হাইকোর্টটা দেখিয়ে দিলেন। অর্থাৎ এই কাজগুলোকে করিয়েছেন ধৃতিমান, তা নাহলে কোনো এসপি এটা বলে না। আমি বলছি কোনো সেন্সিবল, আমি অনেক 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 এসপির কথা শুনেছি, যখন কোনো ঘটনা ঘটে না, সেন্সিটিভ ঘটনা ঘটে, একজন মহিলার ওপর থানার মধ্যে এই ধরনের অত্যাচার হচ্ছে, ঘুম থেকে তুলে নিয়ে এসে সিসিটিভির আওতায় বাইরে নিয়ে গিয়ে তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাদের চটুল গানের সঙ্গে নাচতে বলা হচ্ছে, তাদের এমন জায়গায় মারার ব্যবস্থা করা হচ্ছে যাতে সেটা মানুষকে, জনসমক্ষে দেখাতে না পারে, গরম মোম হাতের ওপর ফেলা হচ্ছে, ওসি বেল্ট খুলে মারছেন, এমন অভিযোগ আসার পর আমি তর্কের খাতিরে ধরে নিলাম অভিযোগগুলো সর্বৈব মিথ্যে, কিন্তু সেটা তো তদন্তের সাপেক্ষে আপনি বলবেন। আপনি আগেই বলে দিলেন না হাইকোর্টে যাক, তা মানে আপনার ইন্ধনে আপনার পরামর্শ হয়েছে, এটা লজিক বলে, যুক্তি বলে, আমার হাতে কোনো প্রমাণ নেই, যুক্তি বলে। ধৃতিমান আপনি নির্দেশ দিচ্ছেন মার মহিলাদের। আবার কি বক্তব্য রাখছেন একজন এসপি, বাম সংগঠনের কোনো ছাত্র সংগঠন, আপনার রাম বাম বলার কি কোনো এখতিয়ার আছে, অধিকার আছে? আপনি যখন লিখবেন বলতে পারেন এআইডিএসও, কিন্তু একজন মহিলার ওপর অত্যাচার করা হয়েছে এবং সেটাকে জাস্টিফাই করানোর জন্য বাম কথাটা জুড়ে দিলেন, এখানেই আপনার মোটিভ is clear. অপরাধ জগৎ সম্বন্ধে যারা গবেষণা করেন, আমি তাদের মধ্যে একজন, যে একজন অপরাধী মন যখন কোনো কথা বলে, সেই কথার মধ্যে থেকে, কথার শব্দ চয়নের মধ্যে বেরিয়ে যায় যে তিনিই আসল অপরাধী কিনা। আপনার ওই বাম কথাটা দু তিনবার বলার মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যে আপনি কত বড় তৃণমূলী। কেন আপনার ছবিগুলো দেখলে বোঝা যায়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় আপনি কত বড় তৃণমূলী। আপনার কাজকর্ম পশ্চিম মেদিনীপুরের সম্বন্ধে যা যা আমরা শুনেছি অতীতে, জানা যায় যে আপনি কত বড় একজন তৃণমূলী ক্যাডার হতে পারে। Ma'am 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 করা আপনি পুলিশ অফিসার আছেন তো কলকাতার রাজ্য পুলিশে অনেক, আপনি তাদেরই একজন হতে পারে। কিন্তু একজন আদিবাসী জনজাতি সম্প্রদায়ের একজন শিক্ষিতা মহিলার থানার মধ্যে তাকে বেল্ট দিয়ে মারা, তাকে মোম গরম মোম তার হাতে দিয়ে দেওয়া এবং একাধিক মহিলার ওপর অত্যাচার করা, চটুল গানের সঙ্গে নাচতে ব্যবস্থা করা, বেল্ট দিয়ে পেটানো, এত বড় মারাত্মক অভিযোগের পর ইমিডিয়েটলি তো ধৃতিমানকে জেলে পড়া উচিত। আমি বলছি দেশে আইন সংবিধান বলে যদি কিছু থাকে, আমি জানি না এআইডিএস যারা নেত্রী আছেন তারা কতটাই লড়াইটা লড়বেন। আমরা আছি পাশে, কথা দিচ্ছি, আমরা আছি পাশে, আছি পাশে। স্বস্তিত শোনেন, আপনার সঙ্গে আমরা আলাপ নেই, পরিচয় নেই। আমি বাম রাজনীতিও করি না, কোনোদিন করিনি, কিন্তু আমি বলছি একজন মহিলার উপর এই অত্যাচার, এর শেষটা দেখে ছাড়ব। আপনি লড়াইটা জারি রাখুন। আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে বলে রাখছি, প্রত্যেক দিন আপনার এই ঘটনা নিয়ে স্টোরি করবো যতদিন না ধৃতিমান সরকারের শাস্তিটা হয়। আর ধৃতিমান সরকার, আপনাকে বলে রাখছি, আপনি স্পর্ধা সীমিত করুন। পুলিশ অফিসার গায়ে উর্দি আছে, ma'am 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 করা একজন অফিসার তো শেষ বড় কঠিন হবে কিন্তু, যে অপরাধ আপনি সংগঠিত করেছেন, যদি করে থাকেন। কিন্তু আপনার মনস্তত্ত্ব বলছে, আপনার কথাবার্তা বলছে, আপনার নির্দেশে থানায় অসভ্যতাগুলো করেছে। হাইকোর্টে যেতে হবে না, জনতার আদালতে যেতে হবে আপনাদের একদিন না একদিন, সেই দিনের অপেক্ষা থাকবো। আর চলুন আজকে নতুন বাংলা দর্শকদের আমি ওই মহিলাদের অত্যাচারের বর্ণনাটা, মহিলারা যেটা নিজেরা বলেছেন, সুশ্রিত সোরেন এবং আরও কয়েকজন মহিলা প্রকাশ্যে অন ক্যামেরা বলেছেন, টুকরো টুকরো সেই বক্তব্যগুলো একটু শোনাবো।
আমার নাম সুশ্রিতা সরেন, আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। আমাদের ছাত্র সংগঠন এআইডিএসওর যে 3রা মার্চ আমাদের যে ঘোষিত কর্মসূচি ছিল রাজ্যব্যাপী কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের মূলত যে ছাত্র ধর্মঘট, এই কর্মসূচিকে কেন্দ্র করে আমরা ছাত্ররা সেখানে মিছিল করে বিদ্যাসাগর ইউনিভার্সিটির গেটে শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করে যাই এবং ইউনিভার্সিটির গেটে যখন আমরা আমাদের মিছিল পৌঁছাই এবং সেখানে পৌঁছানো মাত্রই আমরা দেখি যে সেখানে বিশাল পুলিশ বাহিনী, তারা কিন্তু সর্বতোভাবে প্রস্তুত হয়েছিল। আমরা যাওয়া মাত্রই আমাদের উপরে চড়াও হয়ে আমাদেরকে টেনে হিঁচড়ে আমাদেরকে পুলিশ ভ্যানে তোলা হয় এবং আমাদের যে ছাত্রছাত্রীরা ছিলেন তাদেরকে টেনে হিঁচড়ে এবং চড় থাপ্পড় লাথি মেরে, এগুলো তো ভিডিও ফুটেজে আছে, এবং তাদেরকে যখন গাড়িতে তোলার সময় সেখানে আমাদের একজন ছাত্রীকে তাকে ঘাড়ের কাছে আঘাত করা হয়, সে আঘাতের সাথে সাথেই সে সেন্সলেস হয়ে যায় এবং তাকে এরকম অবস্থাতেই তাকে পুলিশ ভ্যানে তোলে। আমরা এই পুলিশ কর্মীদের কাছে আমরা সর্বতোভাবে চেষ্টা করেছিলাম, তাদের কাছে আবেদন রেখেছিলাম যে আমাদের যে ছাত্রীটি সেখানে জ্ঞান হারিয়েছে তার জন্য জল প্রয়োজন এবং যা প্রয়োজনীয় আমরা জিনিস চেয়েছিলাম তারা কিন্তু সেটা দেয়নি, আমাদেরকে কোনোরূপ সাহায্য করেনি। এবং আমাদের যে আরো ছাত্র ছিলেন, ছাত্ররা তাদেরকে বেধড়ক মার এবং একজনকে তো সেই পুলিশ ভ্যানে তোলার পর তাকে আবার টেনে হিঁচড়ে নিচে নামিয়ে মাটিতে ফেলে তাকে শুইয়ে দিয়ে একজন পুলিশ তার বুকের উপরে হাঁটু মুড়ে সেখানে বসে তার শ্বাসরোধ করার চেষ্টা করছিলেন। তার সেই সময়ই আরেকজন পুলিশ এসে তার তাকে লাথি মারছিলেন। এবং এই যে এইভাবে অত্যাচার করতে করতে সেই পুলিশরাই তাকে থ্রেট দেয় যে তোমার পকেটে আমরা ড্রাগস দিয়ে তোমাকে আমরা ফাঁসাবো, এইভাবে থ্রেট দেয় এবং তাকে অন্য একটা পুলিশ ভ্যানে তাকে তুলে নিয়ে কোতোয়ালি থানাতে নিয়ে যায়। সেখানে কোতোয়ালি থানাতে আমরা সেখানে পৌঁছে দেখি যে আরেকজন ছাত্র যে সেই ভিডিও ফুটেজ সেখান থেকে সংগ্রহ করছিল, সেই অবস্থাতেই যে থানার গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছে, তৎক্ষণাৎ সেই পুলিশরা এসে তাকে কলার ধরে টেনে হিচড়ে তাকে সেখান থেকে অ্যারেস্ট করা হয় এবং সেখানে ছাত্রদেরকে সে কোতোয়ালি থানায় নামিয়ে দিয়ে আমাদের এই চারজন ছাত্রীকে আমাদেরকে পাটনা বাজার যে মহিলা থানা সেখানে আমাদেরকে নিয়ে যায়। এবং সেই নিয়ে যাওয়ার পরে আমরা দেখি যখন আমাদেরকে পুলিশ ভ্যান থেকে নামানো হয়, নামিয়ে দেওয়ার পরে যখন থানার ভেতরে আমাদেরকে নিয়ে যায়, তারপরে যে জায়গাটাতে সিসিটিভির আওতার বাইরে যে রুম, সেখানে আমাদেরকে চুলমুঠি ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং যখন রুমের ভেতরে ঢোকানো হয় তখন পেছন থেকে লাথি মেরে আমাদেরকে একের পর এক ঢুকিয়ে দেয় এবং মেঝেতে ফেলে দিয়ে মেঝের মাঝখানে আমরা চারজন পড়ে আছি, মুখ থুবড়ে পড়ে আছি। তারপরে তারা চতুর্দিক থেকে আমাদেরকে লাথি, কিল, চড়, মানে ব্যাপকভাবে আমাদেরকে এলোপাথাড়ি মারতে থাকে। এবং এই যে এরকম মারতে মারতে ওই থানার যিনি ওসি, তিনি কোমরের বেল্ট খুলে সেখানে আমাদেরকে মারছে। কোমরের বেল্টে তো মারছেই, তার সাথে সাথে সকলকে এলোপাথাড়ি কিল, চড়, ঘুষি এটা তো করছে। এবং এইভাবে মারতে কিছুক্ষণ মারার পর বাকি তিনজনকে অন্য একটা রুমে নিয়ে যায়। তারপরে আমাকে সেখানে সেই রুমে একা রাখে এবং ওসি সহ যে পাঁচজন পুলিশ কর্মীরা ছিলেন সেখানে সেই রুমে, তখন আমাকে বলা হয় যে তুমি এখানে এই মেঝেতে বসো এবং পা মেলে তুমি বসো। আমি সেই অনুসারেই সেখানে আমি পা মিলে বসি এবং আমাকে বলা হয় তোমার চুলের ক্লিপটা খুলে দাও, চুলটা ছেড়ে দাও। তখন আমি ক্লিপটা খুলে চুলটা ছাড়লাম। তারপরে আমাকে বললো যে তুমি এইভাবে বসো। তখন ওসি, ওই থানার যিনি ওসি, উনি হচ্ছে বাকি যে পুলিশরা ছিল তাদেরকে দুজনকে বললেন যে এর পায়ের উপরে, যে মেলা পায়ের উপরে তোমরা দাঁড়াও, তারপরে আমি যাতে যখন মারবো তাকে বেত দিয়ে আঘাত করব যাতে পাটা না সরিয়ে নিতে পারে, সেই জন্য তাদেরকে দাঁড়াতে বলেছিল। সেইভাবেই তারা দাঁড়িয়ে আমার পায়ের উপরে দাঁড়িয়েছিল এবং ওসি সেখানে সেই লাঠি দিয়ে পরপর আমাকে বেত মারতে থাকে। আর আমাকে বলা হয় যে তোমার নাম সহ সমস্ত তথ্য আমাদেরকে লিখে দাও আর তুমি বলো, আমাদের পুলিশ কর্মী লিখবে। তখন আমি আমার নাম প্রথমে বলি, ওনারা তো বুঝতে পারছেন না, লিখতে পারছেন না যে আমার নামটা। তারপরে বলে তুমি আরো জোরে বলো। তখন আমি বললাম, যখন মানে তারা পারছে না লিখতে, মানে অসভ্য ভাষায়, মানে অশ্লীল ভাষায় আমাদেরকে গালিগালাজ করছে যে এরকম তোমরা ইউনিভার্সিটি গেটে কি কারণে গিয়েছিলে, কি উদ্দেশ্যে গিয়েছিলে। তখন আমি বলি যে আমরা ছাত্ররা মিলে আমাদের যে ইউনিভার্সিটি এবং কলেজের যে সমস্যাগুলো নিয়ে, এগুলো নিয়েই আমরা গিয়েছিলাম মূলত। তখন তিনি বললেন যে ও তোমাদের ধর্মঘট, আমি ধর্মঘট এখানে করাচ্ছি, কেমন ধর্মঘট তোমরা করছো সেটা এখানে আমি তোমাদেরকে দেখাবো, ধর্মঘট করা কাকে বলে। তারপরে আমার উপর এইভাবে অত্যাচার চলতে থাকে এবং আমাকে আমি যে একটা ট্রাইবাল এতে বিলং করি, ফলে আমাকে সেই জাতের নাম করে আমাকে অপমান করা হয় এবং আরো বিভিন্ন অশ্লীল ভাষায় আমাকে গালিগালাজ করা হয়, যেগুলো আমি আমার রুচিতে বাঁধছে বলার ক্ষেত্রে, ফলে আমি বলতে পারছি না, এমন কথা বলেছে। তারপরে যখন তারা সেই আমার নাম ঠিকানা না লিখতে পারার ফলে আরেকজনকে বলে তাদেরই আরেকজন কর্মীকে ধরে নিয়ে আসো যে এ বলবে এবং সে লিখবে। তারপরে আমাদের জেলার যিনি সম্পাদিকা তনুশ্রী বেজ, ওনাকে ধরে নিয়ে আসে, টেনে হিঁচড়ে নিয়ে আসে রুমে। তারপর তখন আমাকে বলতে বলা হয় যে তোমার নাম আবার বলো। তখন আমি আমার নাম বলি এবং উনি যখন লিখছিলেন তখন তার হাতে এই যে গিটে গিটে বেতের এতে আঘাত করা হয়, ফলে তিনি লিখতে পারছিলেন না। তাই তাকে চুলমুঠি ধরে আবার তাকে নিচে ফেলে দেওয়া হয় এবং লাথি মারা হয়। এরকম এলোপাথাড়ি তখন লাথি মারতে থাকে। তখন আমি বাধ্য হয়ে বললাম যে আমাকে দিন, আমি লিখে দিচ্ছি। তারপরে আমি যখন লিখছি আমার নাম অ্যাড্রেস, তখন তারা ওসি বলল যে মোমবাতি নিয়ে আসো। মোমবাতি তারা নিয়ে এসে সেটাকে জ্বালিয়ে তখন সেই মোমবাতির জ্বলন্ত যে মোম সেটা আমার হাতে ঢেলে দেওয়া হয় এবং পায়ের বিভিন্ন জায়গায় ছেঁকা দেওয়া হয়। হাতের এই যে মোমবাতির মোম এখানে ঢেলে দেওয়া হয়েছে এবং এখানে ঢেলে দেওয়া হয়েছে, এখনো সেই চিহ্ন আছে। এইভাবে আঘাত, এইভাবে আমাকে মারতে থাকে এবং বলে, থানার ওসি বলছেন যে আমাদের এই থানার অনেক বড় জায়গা আছে যেখানে তোমাদেরকে মেরে পুঁতে দিলেও কিন্তু কেউ কোনো খোঁজ তল্লাশ পাবে না, এরকম ভাবে আমাদেরকে থ্রেট দেয়। তারপরে আমাকে যখন মারতে মারতে আমি ভয় না পাওয়াতে ওসি বলছে একে এত মারা হচ্ছে, লাঠিটা কেন ভাঙছে না, কেন তার মুখে ভয়ের চাপ পড়ছে না। তারপরে আমাদের যিনি জেলা সম্পাদিকা ছিলেন তাকে অত্যাচার করে আমাকে তারপর ওই রুম থেকে অন্য একটা রুমে নিয়ে যায়, যেখানে আরো যে ছাত্রীরা ছিলেন সেখানে আমি যাই। তারপরে একের পর এক সকলকে ডেকে ডেকে মানে এরকম টেনে হিঁচড়ে নিয়ে আনতে আনতে সকলকে মেরেছে, সকলের উপর অত্যাচার হয়েছে। এবং যখন আমরা খেয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপরে আমাদের অভিভাবক যিনি আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন, যখন আমাদেরকে ওসির রুমে নিয়ে যাওয়া হয়, আবার আমাকে যখন ডাকা হয় যে চলো অভিভাবক এসছে দেখা করে আসবে, তখন আমি যাই। এবং এই যে এত মারার ফলে আমি ঠিক মতো হাঁটতে পারছিলাম না, সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না। তখন বাকি যে পুলিশ কর্মীরা তারা বলছে যে তুমি এরকম ঢং করছো কেন, তোমাকে তো কিছুই করা হয়নি। আমি ওইভাবে থানার ওসির কাছে যাই। তারপরে ওসি ম্যাডাম সেখানে বলছে যে যখন অভিভাবক আমাকে দেখছিলেন যে আমাকে কোথাও মারা হয়েছে কিনা বা কেমন আছি খোঁজ খবর নিচ্ছিলেন, তখন হচ্ছে ওসি বলছেন যে তোমাকে তো কিছুই করা হয়নি, আর আপনি একে এমন ভাবে দেখছেন কেন, যে আমি কি এতটাই পাশবিক? মানে এই যে আমাদেরকে এত অত্যাচারের পরেও কিন্তু এইভাবে তিনি অস্বীকার করছেন যে থানার মধ্যে আমাদেরকে কিছু করা হয়নি। তারপরে একের পর এক সকলের সঙ্গে অভিভাবক দেখা করেন। তারপরে রাতে যখন আমরা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তখন আবার হঠাৎ 11:50 বাজে তখন আমাদেরকে আবার তোলা হয় যে তোমরা আসো, এখানে কেউ একজন আসো। তখন আমি উঠে তখন তৎক্ষণাৎ আমি গেলাম, আবার আমাকে সিসিটিভির আওতার বাইরের রুমে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে গিয়ে আমাকে প্রস্তাব দেওয়া হচ্ছে যে তোমরা এই যে কাজটা করেছো এটা তোমরা ভুল স্বীকার করবে, ক্ষমা চাইবে যে আমরা এটা ভুল করেছি এই কাজটা করে। তখন আমি বলি এটা তো আমাদের ন্যায্য দাবি এবং আমরা এমন কোনো অন্যায় কাজ করিনি যে আমরা ক্ষমা চাইতে হবে আমাদেরকে। তখন বা আমরা ইউনিভার্সিটি গেটেও যে আমরা গিয়েছিলাম, সম্পূর্ণ আমরা একদম শান্তিপূর্ণভাবে গিয়েছিলাম এবং কোনো পুলিশের উপরেও আমরা আক্রমণ করিনি বা গায়ে হাত তুলিনি। তাছাড়া কোনো ছাত্রকেও জোর জবরদস্তি আমরা করিনি যে ক্লাস করতে হবে না, বা রাস্তাঘাটেও কোনো আমরা সমস্যা করিনি। তাহলে আমরা কোনো অন্যায় কাজ করিনি, কেন আমাদেরকে ক্ষমা চাইতে হবে? তখন দেখছে যে এভাবে হবে না। তখন আমাকে আবার বলছে তোমার বাড়ির লোক কি করে, তোমার বাড়িতে কে কে আছে, এগুলো সমস্ত কিছু আমি যখন বলি, বলে যে বাড়িতে তোমার জানে যে তুমি এরকম এখানে এসছো? আমি বলি হ্যাঁ, আমার বাড়িতে সমস্ত কিছুই জানে, বাবাও এই সংগঠন করেন। যখন দেখছে বাড়ির এতেও ধমক দিয়েও হচ্ছে না, তাকে ভয় দেখানো যাচ্ছে না, তাহলে কেরিয়ারের এ নিয়ে আমাকে বলতে থাকে যে তোমার এত ডিগ্রি আছে, তাহলে তুমি তো ভালো চাকরি করতে পারো, এরকম তুমি কাজ করছো কেন? তখন আমি বলি যে এইরকম সংকটগ্রস্ত অবস্থায় কোথায় চাকরি, যে আমাকে কেরিয়ারের ভয় দেখিয়েও কোনো কিছু হবে না। তখন বলছে এসপি বলেছেন যে তোমরা যদি ক্ষমা চাও তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, না হলে কিন্তু তোমাদেরকে বড় সড় কেস দেওয়া হবে। আমি বলি সেটা আমি এরকম ভাবে ক্ষমা চাইতে পারবো না, কারণ আমি কোনো অন্যায় কাজ করিনি, আমি কেন ক্ষমা চাইবো? তখন বলেন যে তোমাদের আরো যে বাকি তিনজন আছে তাদের মতামত নিয়ে আসো, যে তারা কি মতামত দিচ্ছে, যে তারা সেখানে এই যে প্রস্তাবটা দিয়েছিলেন যে তোমরা ক্ষমা চাইবে, তখন আমি গেলাম এবং তাদেরকে বললাম। বলার পরে তারাও একই কথাই বলেছে যে আমরা কোনো অন্যায় কাজ করিনি, আমরা কেন ক্ষমা চাইবো? এইভাবে আমাদেরকে যে অত্যাচার থানার অভ্যন্তরে সিসিটিভির আওতার বাইরে এরকম জাত তুলে বা আরো মানসিক শারীরিক দিক থেকে যে আক্রমণ করা হয়েছে, আমি একটাই প্রশ্ন করতে চাই যে এরকম সভ্য সমাজের মধ্যে থেকেও এই ট্রাইবেল কমিউনিটিতে আমি বিলং করে, মানে যে সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমি এই বর্তমান অবস্থায় এসেছি, আমি একজন গবেষক ছাত্রী, তাহলে এই প্রশ্নই আমি রাখতে চাই যে এইভাবে যে এই যে জাতপাত তুলে এই যে অসম্মান করা, এটা কিন্তু এখনো আমাদের এই সমাজ বা এই থানার অভ্যন্তরে ওসি সেটা করে দেখালেন। তাহলে এটা যদি তৎক্ষণাৎ যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ না নেন যে যে মহিলা, এই ওসি মহিলা যিনি এটা করেছেন তাকে শাস্তি দিতে হবে, না হলে কিন্তু আমিও বুঝবো যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু এই ধরনের থ্রেট কালচার এতে তিনিও কিন্তু সহমত যে এটা চলবে এরকম। এটুকুই বলো।
আমি বর্ণালী নায়ক, বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্রাক্তনী ছাত্র। ধর্মঘটের সমর্থনে আমরা যখন বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে মিছিল করি, তখন ওখান থেকে পুলিশ আমাদেরকে জোর জবরদস্তি করে টানা হিচড়ে করে আমাদের নিয়ে যায় মহিলা থানায়। ওখানে নিয়ে গিয়ে আমার উপর প্রচুর অত্যাচার করা হয়, লাথি মারা হয়, বেল্ট দিয়ে মারা হয়। তারপর ওখান থেকে আমাকে চুলের মুঠি ধরে শূন্যে তুলে জেল কাস্টাডিতে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে আবার যখন সবাইকে আলাদা আলাদা করে ডাকা হয়, আমাকে ডেকে আমাকে নাম ঠিকানা লিখতে বলে, দিয়ে তারপর আমার মুখে লাথি মারা হয়। আমার মুখ দিয়ে যখন রক্ত বেরোচ্ছে তখন আমার মুখে জল ঢেলে দেওয়া হয়, দিয়ে বলছে জলটা ফেলবে না, খেয়ে নাও। তারপর উনি একজন মহিলা হয়ে আমাকে মানে এমন নোংরা কথা বলে যেটা আমি বলতে পারবো না এখন।
তারপর মানে এমন জায়গায় জায়গায় আমাকে মেরেছে যেগুলো আমি দেখাতেও পারবো না। তারপর বলছে এইরকম মেরে আমি ঠিক মজা পাচ্ছি না, দিয়ে একটা হিন্দি গান চালিয়ে দেয়, দিয়ে গানের তালে তালে আমাকে মারতে থাকে, আমার পায়ের তলায় লাঠি দিয়ে মারতে থাকে, দিয়ে লাঠিটা ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে বলে এরা তৈরি হয়ে এসছে, আমার লাঠিটাও ভেঙে দিল, নষ্ট করে দিল। এইরকম ভাবে তারা আরো মারতে থাকে যতক্ষণ না পর্যন্ত তাদের মনের শান্তি হচ্ছে এরকম। দিয়ে তারপর আবার আমাকে ওই যেখানে সবাই ছিল সব কর্মীরা সেখানে নিয়ে যাওয়া হয়। তারপর বিকেলে আমাদেরকে জোর করে স্নান করানো হয়, যাতে এই মোমবাতি যে ছ্যাঁকা দেওয়া দাগ এইসব যাতে না থাকে, আমাদেরকে জোর করে স্নান করানো হয়। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ওই মহিলা ওসির আমি শাস্তির দাবি করছি।